কিছু লাগবে?
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি সুস্মিতা চলে এসেছি তোমাদের সবার প্রিয় আউটফিট এবং রাঙ্গলি পেজ থেকে। আজকে আমরা খুব সুন্দর ডিজাইনার কিছু কালারফুল শাড়ি দেখব। খুবই সুন্দর একটা চেরি রেড কালারের শাড়ি পরে এসেছি। আর এখন যেহেতু সামনে রোজা চলে আসছে, অলরেডি তোমরা নিশ্চয়ই ঈদের শপিং করতে শুরু করেছো, তোমরা চলে আসতে পারো আমাদের নিউ শোরুমে। আমি দুটো আউটলেট তোমাদেরকে জানিয়ে দিচ্ছি অ্যাড্রেসটা। আমাদের নিউ শোরুম অ্যাড্রেস থাকছে নিউ মার্কেট, এলিফেন্ট রোডের ইস্টার্ন মল্লিকার পাশের বিল্ডিং, এনসিসি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে আসবে, লিফটের দুইয়ে চলে আসবে এবং তোমরা কিন্তু স্পট পারচেস করতে পারবে। লাইভে তোমরা যা যা দেখে একদম পাগল হয়ে যাও, সেটা সামনে থেকে দেখে নেওয়াটা কিন্তু আরো বেশি জরুরি। তো তোমরা যারা কাছাকাছি আছো ধানমন্ডি এরিয়াতে, তারা কিন্তু চলে আসতে পারো আমাদের এখানে নিউ মার্কেট শোরুমটাতে। আর এছাড়া আরেকটা আউটলেট কিন্তু আছে মিরপুরে, অ্যাড্রেস থাকছে মিরপুর দশ আল হেলাল হসপিটালের অপোজিট এন্ড আইএফআইসি ব্যাংকের থার্ড ফ্লোরে। মেট্রো রেলের পিলার নাম্বারটা থাকছে two six five and delivery process পুরো Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি। ঢাকাতে অনলি এইটি টাকা ডেলিভারি চার্জ অ্যান্ড ঢাকার বাইরে পাচ্ছ ওয়ান ফিফটি করে ডেলিভারি চার্জ। যেসব আপুরা ঢাকার বাইরে থেকে অর্ডারটা প্লেস করছো, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নেবে। আমরা দেখবো শুধু তিনটা কালার, খুবই প্রিমিয়াম সফট জর্জেটের মধ্যে কিন্তু থাকছে। এই জর্জেটটা কিন্তু ট্রান্সপারেন্ট না, অতটা ট্রান্সপারেন্ট নাই যে আমি তোমাদেরকে যদি এইভাবেই দেখাই, কিছুটা থাকে না একদমই খুব বেশি ভিজিবল, ওরকম হবে না। এটা একদমই লাইট ওয়েটেড প্রিমিয়াম সফট জর্জেটের মধ্যে থাকছে। আর ফুল শাড়িতে আমরা পেয়ে যাবো সার্ভাসকি স্টোন ওয়ার্ক। যেই কালারের আমি শাড়িটা দেখাবো সেই কালারেরই কিন্তু সার্ভাসকি স্টোন ওয়ার্কটা ফুল শাড়িতে করা থাকবে। আমরা দেখি এখান থেকে। তো এখানে দেখো কি সুন্দর একটা গ্লিটার প্যাটার্ন আছে, সার্ভাসকি স্টোন গুলাতে কিন্তু গ্লিটার আছে। আমি জানি না যে এখানে লাইটিং এ কতটুকু তোমরা বুঝতে পারছো, তবে এই স্টোন গুলোর মধ্যে কিন্তু আলাদা একটা শাইনিং থাকবে। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে আঁচল পোর্শনটা, যেটা হচ্ছে বর্ডার লাইনে আছে। বর্ডার লাইনে হচ্ছে বারফি যে ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি, এটা বর্ডার লাইনে থাকছে। হ্যাঁ, আর ফুল বডিতে একটা লেয়ারে আমরা সার্ভাসকি স্টোন ওয়ার্ক পাচ্ছি। তো that means হচ্ছে ফুল শাড়িতে আমরা কি পাচ্ছি, সার্ভাসকি স্টোন ওয়ার্কের যেহেতু পাচ্ছি, এটা একদম পার্টি শাড়ির জন্য বেস্ট। পার্টি, যে কোনো পার্টিতে কিন্তু তোমরা এই সুন্দর ব্ল্যাক বিউটিটা পরে যেতে পারো। সামনে যেহেতু সামার, এই ধরনের একটু লাইট ওয়েটেড শাড়ি আমাদের প্রয়োজন। এটা থাকবে কুচি পার্ট। হুম, কুচি পার্টে মিডল হাফ থেকে আমরা আবার কাজটা পাচ্ছি সার্ভাসকি স্টোন ওয়ার্কটা। এগুলো সবগুলোই মেশিনে কিন্তু করা হয়, সো খুবই প্রিমিয়াম ভাবে থাকে। এটা থাকছে হচ্ছে কুচি পার্ট। দেখবো হচ্ছে ব্লাউজ পিস, ফার্স্ট ফোল্ডের জন্য এক্সট্রা পার্ট থাকবে এবং সেই সাথে ব্লাউজ পিসে আমরা স্লিভটাতে পেয়ে যাচ্ছি আবার এই বর্ডারটাই, যেটা আমরা ফুল শাড়িতে পেয়েছি। হ্যাঁ, এই বর্ডারটা থাকছে। তা আমি কিন্তু শাড়ির ব্লাউজ পিসটাই মেক করে পরেছি, যেন তোমরা প্রপার লুকটা বুঝতে পারো। হ্যাঁ, এই থাকছে লুক। এটা আদার্স অন্যান্য জর্জেট বা সার্ভাসকি স্টোনের যে শাড়িগুলো আমরা দেখি সেগুলোর সাথে কিন্তু কম্পেয়ার করা যাবে না, কারণ আমি বলছি যেটা হচ্ছে একটু প্রিমিয়াম থাকে। আরো আমি কিন্তু স্পেশালি বলেই দেই, এই জর্জেটগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে, এটা তোমরা পরলেই বুঝতে পারবে, ঠিক আছে? সো তাড়াতাড়ি এবারে কি করবো, আমরা স্ক্রিনশট নিয়ে ফেলবো, প্রাইসটা জেনে নেই। এবারে প্রাইস থাকছে মাত্র three thousand and eight hundred টাকা, ঠিক আছে? তিন হাজার আটশো টাকায় আমরা পেয়ে যাচ্ছি আজকের এই সুন্দর কালেকশন গুলো। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে ফেলি। আমি তোমাদেরকে আরেকটু প্রপারলি যদি সেট করে দিই, এভাবেও নিতে পারো স্ক্রিনশটটা। এটা থাকছে blouse piece and this one, এটা হচ্ছে ফ্রন্ট লুক। ওকে, চলো আমরা দেখে ফেলি নেক্সট কালার। তোমাদের সবার পছন্দের আরো একটা কালার আমি এখন তোমাদেরকে দেখাতে যাচ্ছি, যেটা থাকছে জাম পার্পলের মধ্যে। হ্যাঁ, ওয়াইন অথবা জাম পার্পল। ওয়াইন কালারটা অবশ্য আরেকটু অন্যরকম একটা ভাইব্রেন্ট থাকে, এটা জাম পার্পল বেসিক্যালি। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে আঁচল পোর্শনটা। সামনে নারী দিবসে সবাই হচ্ছে আমরা পার্পল পরি, পার্পলের কিন্তু অনেক কালার হয়, এটা হচ্ছে জাম পার্পলের মধ্যে থাকছে। চাইলে ওই দিন যদি তোমাদের কোনো প্রোগ্রাম থেকে থাকে, প্রোগ্রাম বুঝে আসলে হচ্ছে শাড়ি পছন্দ করতে হয় যে আমি কোন শাড়িটা পরবো। হ্যাঁ, কোনো একটু যদি ধরো পার্টি বা এই ধরনের শাড়ি প্রোগ্রাম অ্যাটেন্ড করতে হয়, সেক্ষেত্রে তোমরা এটা চুজ করতে পারো ওই দিনের জন্য। এটা থাকছে। এছাড়া কিন্তু এই শাড়িটা তোমরা যে কোনো ওয়েডিং এও পরতে পারবে, হ্যাঁ, যে কোনো পার্টিতে বেসিক্যালি। এটা কুচি পার্ট থাকছে, ফার্স্ট ফোল্ডের জন্য এক্সট্রা পার্ট তো থাকবেই, সেই সাথে ব্লাউজ পিসে আমরা দেখেছি যে সার্ভাসকি স্টোন ওয়ার্কটা যেটা স্লিভের বর্ডারে আমরা পেয়ে যাব। স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অর্ডারটা প্লেস করে দেই। এটা হচ্ছে সেকেন্ড কালারটা। এই কালারগুলো সামনে থেকে আরো অনেক বেশি এলিগেন্ট লাগে। স্ক্রিনশট নিব। প্রাইস থাকছে মাত্র তিন হাজার আটশো টাকা। কত? তিন হাজার আটশো টাকা। যারা একটু প্রিমিয়াম শাড়ি পরেন তারা হচ্ছে এই শাড়িগুলো অবশ্যই দেখতে পারেন, খুবই লাইট ওয়েটেড, খুব ইজিলি সারা বেলা পরতে পারবেন। স্ক্রিনশট। এটার কাভারটা করা যাচ্ছে না, যেহেতু জর্জেটের উপর জর্জেটটা কিন্তু একটু প্রপারলি বসে না। I case তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো, আমি আরো একবার এটা একটু চেক করে দিই। যদি চাও এবারে ঈদে কাউকে গিফট দিয়ে দিতে, সেক্ষেত্রে কিন্তু এটাও দিতে পারো। এই কালারটা খুবই সুন্দর অ্যান্ড খুব অ্যাট্রাকটিভ লাগে সবাইকে। স্ক্রিনশট নিয়ে ফেলে। প্রাইস থাকছে মাত্র তিন হাজার আটশো টাকা। ওকে, আমরা এবার দেখবো হচ্ছে লাস্ট কালার, যেটা আমি পরে আছি, চেরি রেড, একদম সুপার হট একটা চেরি রেড কালার। আর এটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ রেড, আর চেরি রেডটা তো কেমন হয় আমরা বুঝি, মানে রেড এর মধ্যে একটা পিঙ্কিশ টোন থাকবে, চেরি রেড। আমরা দেখে ফেলি এটার আঁচল পোর্শন থেকে। এই শাড়িগুলো সামনে থেকে বেশি সুন্দর, ক্যামেরায় তোমরা বুঝতে পারবে না যে এই শাড়িগুলো সৌন্দর্য কতটা। যারা স্পট পারচেস করতে আসবা তারা দেখলে একদম মুগ্ধ হয়ে যাবে, আর যারা অনলাইন থেকে নিবা এখন যা দেখছো হাতে পাওয়ার পর আরো বেশি খুশি হয়ে যাবে। এটা কুচি পার্ট থাকছে। এবার দেখবো হচ্ছে ফার্স্ট ফোল্ডের জন্য এক্সট্রা পার্ট, সেই সাথে পেয়ে যাচ্ছি ব্লাউজ পিস। আমি কিন্তু ব্লাউজ পিসটাই মেক করে পরেছি, দেখতে পাচ্ছ। তোমরা আরো ফ্যাশনেবল ওয়েতে ব্লাউজ পিসটা বানাতে পারো, যেহেতু এটার মধ্যে একটা পার্টির লুক আসে। হ্যাঁ, স্ক্রিনশট নিব। প্রাইস থাকছে তিন হাজার আটশো টাকা অনলি। ওকে ডান। তিনটা কালার মাত্র এভেলেবেল আছে, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নাম, ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার সহ অর্ডারটা প্লেস করে দিতে হবে এখনই। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।